আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খাদিজা'স কিচেন ওয়ার্ল্ডে। আজকে তৈরি করে দেখাবো রুই মাছের ডিমের কোফতা কারি। অনেকেই আছেন যারা রুই মাছের ডিমটা খেতে পছন্দ করেন না বা কিভাবে রান্না করবেন সেটাও জানেন না। আর এই রুই মাছের ডিমগুলোকে আপনারা কীভাবে সংরক্ষণ করে খেতে পারবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন এই রুই মাছের ডিমের কোফতা কারি কীভাবে তৈরি করতে হয় সে রেসিপিটা দেখে নিই। প্রথমেই এই রুই মাছের ডিমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই রুই মাছের ডিমগুলোর সাথে আমি আলু অ্যাড করব, সেজন্য আমি একটা বড় আলু 5 পিস করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আলু সেদ্ধ করা পানির মধ্যেই কিন্তু আমি ডিমটা দিয়ে দিচ্ছি। পানিটা একটু কমিয়ে নিয়েছি, এর থেকে বেশি পানি কিন্তু এখানে অ্যাড করা যাবে না। অল্প পরিমাণ পানির মধ্যেই কিন্তু ডিমটাকে সেদ্ধ করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে কিন্তু এটাকে 2 মিনিট সেদ্ধ করে নেবেন। এর থেকে যদি আপনি বেশি সেদ্ধ করেন এতে করে কিন্তু ডিমটা ঝুরো ঝুরো হয়ে যাবে এবং আপনি কোফতাটা খুব ভালোভাবে তৈরি করতে পারবেন না এবং কোফতাটা হার্ড হবে। আপনারা চাইলে কিন্তু কাঁচা ডিম দিয়েও এই কোফতা কারিটা তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে এভাবে তৈরি করলে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এটার কোফতাটার ভিতরে কাঁচা থেকে যাওয়ার ভয়টাও থাকে না এবং এটার টেস্টটাও অনেক বেশি থাকে। তো 2 মিনিট নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনও সফট আছে, ঠিক এই অবস্থাতেই উঠিয়ে নিতে হবে। আর যে আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম এটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ম্যাশ করে নিচ্ছি। একই প্লেটের মধ্যে কিন্তু আমি ডিমটাকেও ভালো করে ম্যাশ করে নিচ্ছি। যে সাইডটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে সেই সাইডটাতে এভাবে কাঁটা চামচ দিয়ে ডিমটাকে বেশ ভালোভাবে একটু ঝুরো ঝুরো করে নিতে হবে। আলু আর ডিমটাকে একসাথে করে নিচ্ছি আর এটার সাথে আরও কিছু মশলা অ্যাড করে দেব। পাউরুটি দিয়ে দিচ্ছি এখানে 2 পিস। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডার করে এটার সাথে অ্যাড করতে পারেন, আবার কেউ চাইলে এই পাউরুটিটাকে একটু ভিজিয়ে চিপ দিয়ে এটার সাথে অ্যাড করতে পারেন। তো আমি এভাবেই দিয়েছি। ধনেপাতা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর যদি হাতের কাছে পাউরুটিটা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু এখানে 2 টেবিল চামচ বেসনও অ্যাড করতে পারেন। পাউরুটি বেসন যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন, শুধু আলু দিয়েও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। 1 চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা হাফ চা চামচ। এই মাছের ডিমের থেকে কিন্তু একটা গন্ধ আসে, আর সেই জন্য আপনি এখানে 1 পিস লেবুর রস অ্যাড করতে পারেন। তো আমি 1 পিস লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এটা দেওয়ার ফলে কিন্তু এই মাছের ডিমের যে কোফতা কারি এটা আপনি বুঝতেই পারবেন না, আর এই মাছের ডিম থেকে কিন্তু গন্ধও আসবে না লেবুর রসটা দেওয়ার ফলে। তো এটার মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর একটা ডিমের অর্ধেকটা ডিম কিন্তু আমি এখানে ব্যবহার করছি। আর সব কিছুকে ভালো করে মিশিয়ে একদম চটকে এটাকে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে আপনি এটাকে মাখিয়ে নিতে পারবেন কোফতাটা কিন্তু ততই টেস্ট হবে।
কোফতাটা কিভাবে তৈরি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। ঠিক হাতে নিয়ে এরকম করলেই কিন্তু একদম বল আকারে হয়ে যাবে। তো এভাবে করে আমি সবগুলো কোফতা তৈরি করে নিয়েছি। কোফতাগুলো ভাজার জন্য প্যান বসিয়ে দিয়েছি চুলায়, আর তেল দিয়ে দিয়েছি বেশ অনেকটা। আর এটার মধ্যে এক এক করে কোফতাগুলো দিয়ে আমি ভেজে নেব। যখন আপনি দেখবেন তেলটা অনেক গরম হয়ে আসছে তখনই কিন্তু এখানে কোফতাগুলোকে অ্যাড করে দিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেম করে কিন্তু এই কোফতাগুলোকে ভেজে নিতে হবে। তেলটা যদি অল্প গরম থাকে সেক্ষেত্রে কিন্তু কোফতাগুলো ভাজতে যাবেন না, এতে করে কিন্তু কোফতাটা তেলের সাথে মিশে যাবে আর এটা ভালোভাবে হবে না। তাই মিডিয়াম টু হাই ফ্লেম করে কিন্তু কোফতাগুলোকে ভেজে নেবেন। এই কোফতাগুলো ভাজতে 3 থেকে 4 মিনিট সময় লাগবে, যেহেতু সব কিছু এখানে সেদ্ধ করা। তো উল্টে পাল্টে কিন্তু আমি কোফতাগুলোকে ভেজে নিয়েছি। যখন দেখবেন কোফতাগুলো কালার এরকম চলে আসছে তখন কিন্তু উঠিয়ে নিতে হবে। আর আপনি চাইলে কিন্তু এই কোফতাগুলোকে এমনিতেই খেতে পারবেন। আমার বাচ্চারা কিন্তু এইভাবেই খেয়েছে সস দিয়ে। যে বাচ্চারা মাছের ডিম খেতে চায় না, আপনি চাইলে কিন্তু এভাবে বল করে সস দিয়ে বাচ্চাদেরকে খেতে দিতে পারেন। বাচ্চারা বুঝতেই পারবেন না যে এটা মাছের ডিমের বল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এই কোফতাগুলোকে আপনি চাইলে একটা বক্সে ভরে নর্মাল ফ্রিজে 7 দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আপনি চাইলে এটা ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে তারপর আবার এটাকে আপনি কোফতা কারি তৈরি করে নিতে পারবেন। যেই তেলের মধ্যে আমি কোফতাগুলোকে ভেজে নিয়েছিলাম সেই তেলটার মধ্যে কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা একটু কমিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, যেন এই কোফতা কারি কালারটা সুন্দর আসে। সেজন্য আপনি চাইলে তেলের মধ্যে মরিচের গুঁড়াটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে পানিটার সাথে সাথে অ্যাড করে দিতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। আদা বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, লবণ পরিমাণ মতো। এই সবগুলো মশলা একসাথে কষিয়ে নেব বেশ অনেকটা সময় ধরে। আপনি এটা মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন আপনার কোফতা কারিটা খেতে কিন্তু ততই টেস্ট হবে। যখন দেখবেন মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলাটার উপরে তেলটা ভেসে আসছে, তখনই কিন্তু আপনি এখানে পানিটা অ্যাড করে দেবেন। আর এই কোফতা কারিতে কিন্তু পানি পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে, কারণ কোফতাটা যখন আপনি এই গ্রেভিটার সাথে অ্যাড করবেন তখন কিন্তু এই কোফতাটা পানিটাকে শোষণ করে নেবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো গ্রেভিটাকে আমি বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর আমি এখানে কোফতাটা দিয়ে দিচ্ছি। কোফতাটা দেওয়া হয়ে গেলে মিডিয়াম টু হাই ফ্লেম করে কিন্তু আমি কোফতাটাকে রান্না করে নিয়েছি। যখন দেখবেন গ্রেভিটা কমে গেছে এবং কোফতাটাও কিন্তু আরেকটু বড় হয়ে যাবে যখন এই গ্রেভিটা শোষণ করে নেবে। আর এটা নামিয়ে নেওয়ার আগে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া কোয়াটার চা চামচ। আপনারা চাইলে কিন্তু এখানে ভাজা জিরা গুঁড়াটাও অ্যাড করতে পারেন। রুই মাছের ডিমের কোফতা কারিটা কিন্তু আমার এখানে হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই কোফতাটা কতটা সফট হয়েছে। আপনি চাইলে এখানে ধনে পাতাটাও অ্যাড করতে পারেন। আপনি চাইলে যে কোনো মাছের ডিমের কোফতা কারি এভাবে তৈরি করে নিতে পারেন। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।